আজ সতেরো নম্বর আদালতে এক অদ্ভুত মামলা উঠেছে। এক নারী, বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই, হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না।
তিনি
তিনি চুপচাপ নিজের মতো বাঁচতে চান, সব সম্পর্ক থেকে নিঃশর্ত মুক্তি চান।
কিন্তু
বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারছেন না। তার যুক্তি, মেয়ে বড় হয়েছে, সংসার অনেকটা গুছিয়েছে, এখন সময় শুধু দুজন মিলে একসাথে কাটানোর।
তবু
অনুপমা তার নিজের মতো বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অটল। ওটা হচ্ছে শঙ্খনীল আর অনুপমা দম্পতি সমাজে এক সুখী দম্পতি হিসেবে পরিচিত।
এই পঁচিশ
পঁচিশ বছরের সংসারে একটি মেয়ে, সব মিলে বাইরের চোখে নিখুঁত পরিবার।
অথচ
আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য কোর্টের রায়।
চেয়ে
বিচারক প্রশ্ন করেন, আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত?
তো
অনুপমার হাসি মিশ্রিত উত্তর, আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নেই, ওর সবচেয়ে প্রিয়।
আমি প্রিয়
তাহলে কি কোনো নির্যাতন, গায়ে হাত তোলেন?
না,
ওরকম কিছু না, আমি নিজেও আয় করি, একজন কর্মজীবী নারী, আমার উপরে অত্যাচার করার সাহস হয়তো ওর হতো না, বললেন অনুপমা।
তাহলে
কেন? বিচারকের এই প্রশ্ন যেন জমে থাকা এক নদীর জল একসাথে বয়ে গেল।
আজকে
ভালোটা দেখেই আপনি বিচার করতে চাইছেন বিচারক মহাশয়?
তো
কেউ কি দেখেছে আমার গত পঁচিশ বছরের ক্লান্তি, প্রতিটা দিনের অভিমান, প্রতিটা রাতে চুপচাপ কাঁদা? আমার স্বামী একজন ভালো মানুষ, ভালো বাবা, ভালো অফিসার, ভালো প্রেমিক না সে কোনোদিন হতে পারে না।
আমরা কিন্তু আমরা
প্রেম করে বিয়ে করেছিলাম, বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব, ভালোবাসা, যত্ন।
কিন্তু
কিন্তু বিয়ের পর সেই প্রেমিক হারিয়ে গেল। বউ হওয়া মানেই রান্না শেখা, কাজের ভার নেওয়া, শাশুড়ির অপমান সহ্য করা, এসবই যেন স্বাভাবিক হয়ে গেল।
আমি
তখনও আয় করতাম, কিন্তু তবুও আমি সংসারের প্রতিটা দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম, শুধুমাত্র এই আশায় যে প্রেম ফিরে পাবো।
ছিলাম কিন্তু না
কিন্তু হায়, তেমন কিছুই হলো না। শাশুড়ির গঞ্জনা, শারীরিক কষ্ট, অফিস আর ঘরের চাপ, সবকিছুর মাঝেও আমি চাইতাম আমার স্বামী একটিবার পাশে এসে বলুক, চলো আজ দুজন মিলে কাজ করি, কিন্তু সে চুপ থেকে।
গেছে
সন্তান হওয়ার পর শরীরে কিছু বদল এলো, চোখে ঘুমের অভাবে কালি, গায়ে ক্লান্তি। তখন আমি বুঝলাম আর তার দৃষ্টিতে আমি কেমন যেন অচেনা।
না
সে চটকদার সহকর্মী তার কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ। আমি শুধু এক সংসার সামলানো মানুষ, প্রেমিকা একবার নয়, বহুবার বলেছি আমি আবার প্রেম পেতে চাই, তোমার প্রেমিকা হয়ে থাকতে চাই।
নই, সে
একদমই শুনেনি। আমি তবুও থেকেছি, একটাই মেয়েটার মুখের দিকে তাকিয়ে।
কারণ আবার
স্নেহ থেকে তাকে আমি বঞ্চিত করতে চাইনি।
কিন্তু
আমার স্বামী, সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে? সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বোর খেতাব, বন্ধুদের সামনে আমার সহ্য শক্তি প্রশংসা করেছে, কিন্তু নিজের ভালোবাসাটা কোনোদিন তুলে দেয়নি। তার একটিবার পাশে থাকাও পাইনি, একটিবার জিজ্ঞেস করাও পাইনি তুমি কেমন আছো।
আমি সে
নিজের মতো জীবনের স্বাদ নিয়েছে, বন্ধুদের সাথে ঘোরা, রাত জেগে আড্ডা, নিজের সময়কে নিজের মতো করে কাটানো। কিন্তু আমার সময় পঁচিশ বছর সংসার করেছি, তেইশ বছর মায়ের দায়িত্ব পালন করেছি, নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি যেন, বিনিময়ে আমি পেয়েছি শূন্য।
আমি
তবে আজ আর না, আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই, আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই।
চাই না
আমি সকালে সূর্য দেখার সময় চাই, ডায়েরির পাতায় নিজের অনুভব লেখার সময় চাই।
চাই
আমি চাই না ভোরে উঠে কারোর জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যায়।
যাক
আমি একটু সুখ চাই নিজের মতো করে, একটু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না, একটু ভালোবাসা চাই নিজের জন্য।
নো
বেশি কিছু চেয়েছি কি আমি? মানুষ হয়ে জন্মেছি বলেই না এই পৃথিবীর স্বাদ নিতে। আমি নিজেকে মুক্ত করতে চাই, মেকিদায় থেকে নয়, জীবনের প্রতি নতুন ভালোবাসা।
চাই চাই খোঁজ
অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ।
এমন সৎ, এমন গভীর হৃদয়ের কথা শুনে কিছু বলার নাই।
নাই।
লোকের চোখেও যেন আজ জল। এই দাবি কি অনুপমার একার, নাকি এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার জানা নেই।
আমার
তবে এটুকু বোঝা যায়, জীবনের প্রতিটি সম্পর্কে হৃদয় ছোঁয়া ভালোবাসা না থাকলে তা শুধু দায়িত্ব হয়ে পড়ে, আর দায়িত্বে মন তুষ্ট হলেও আত্মা হয়তো চুপি চুপি কাঁদে। পৃথিবীতে এমন অনেক অনুপমা আছে যাদের জীবনটা ঠিক এমন ভাবে কেটে যাচ্ছে। কিছু পুরুষ মানুষ আছে যারা মেয়েদেরকে একদমই মর্যাদা দিতে জানে না, তারা শুধু মনে করে ভরণ পোষণ দিলেই একটা মেয়ের জীবনে সব সুখ শান্তি চলে আসে।
কিছু না।
একটা মানুষের জীবনে প্রেম ভালোবাসা সারা জীবনই থাকা উচিত, সেটা বিয়ের আগে হোক আর বিয়ের পরে। রোবোটিক জীবন কে চায় বলেন? সবাই তো ভালোবাসা নিয়ে বাঁচতে চায়। বলে কি, ভালোবাসতে শিখুন, জানুন, ভালোবাসুন, ভালো থাকুন। এই গল্পটা আমার একটা আপুর গল্প, যা শেয়ার করলাম আপনাদের সাথে। সো গাইজ, তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে পাশে থাকবে। Thanks for watching, tata.